বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা পটুয়াখালী। এখানে রয়েছে প্রকৃতির এক অপূর্ব বিস্ময়, সাগর কন্যা খ্যাত কুয়াকাটা। নীল সমুদ্রের বিশালতা, মুক্ত গগনে বাধাহীন সূর্যের আলো, দীর্ঘ আঠারো কিলোমিটার বালুকাময় সমুদ্র সৈকত, এ যেন এক জাদুময় বিরল স্বর্গভূমি। এখানে দাঁড়িয়ে সাক্ষী হতে পারবেন সূর্যোদয় আর সূর্যাস্ত উপভোগের। কুয়াকাটা যেন বিরল সৌন্দর্যের ঠিকানাই বহন করে চলেছে অনবরত। এই নয়নাভিরাম সমুদ্রবক্ষেই গড়ে উঠেছে আধুনিকতা, ইসলামিক ঐতিহ্য, সংস্কৃতি আর আভিজাত্যের সমন্বয়ে ইস্তানবুল হোটেল অ্যান্ড রিসোর্ট, একটি পূর্ণাঙ্গ হালাল ট্যুরিজম প্রকল্প, যা শুধু ভ্রমণ নয়, আপনার জন্য তৈরি করছে হালাল আয়ের এক নিরাপদ ও লাভজনক ভবিষ্যৎ।
বাংলাদেশকে গড়ার জন্য সাথে সাথে আমি নিজে এবং আমার পরিবারকে স্বাবলম্বী করার জন্য আসুন ইস্তানবুল হোটেল অ্যান্ড রিসোর্টে আমরা বিনিয়োগ করি। আপনার বিনিয়োগ আমাদের কাছে একটি পবিত্র আমানত এবং ইনশাআল্লাহ তাআলা আমাদের কাছে আপনার আমানত খেয়ানত হবে না।
সমুদ্রের কোলঘেঁষা নিরিবিলি পরিবেশে গড়ে ওঠা এই রিসোর্টে থাকছে নান্দনিকতা ও আধুনিক চোখ জুড়ানো স্থাপত্য, ঝর্ণাধারা, দৃষ্টিনন্দন ও ঐতিহাসিক নির্মাণশৈলী বেষ্টিত লবি ও কফি কর্নার। থাকছে খোলা আকাশের সাথে মিতালি গড়তে রুফটপ রেস্টুরেন্ট। এখানে বসে সরাসরি সমুদ্রের ঢেউ উপভোগ করতে করতে প্রিয়জনের সাথে নিজেকে হারিয়ে ফেলতে পারবেন নিমেষেই। রয়েছে infinity swimming pool, gymnasium, spa, সুবিশাল কনভেনশন হল ও ব্যাংকুয়েট হল। ভ্রমণের ক্লান্তি ভুলে সমুদ্র ও আকাশের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন এখানে। থাকার জন্য রয়েছে সিঙ্গেল ডিলাক্স থেকে শুরু করে টুইন, কুইন ও কিং সাইজ সুপরিসর বেডরুম সহ যে কোনো অতিথির প্রয়োজন ও স্বাচ্ছন্দ্য অনুযায়ী সুব্যবস্থা। দিনভর খাবারের জন্য থাকবে অল ডে ডাইনিং রেস্টুরেন্ট। ব্যস্ত জীবন থেকে রিসোর্টে দ্রুততম সময়ে পৌঁছানোর সুবিধার জন্য এখানে থাকছে হেলিপ্যাড। অতিথিদের গাড়ি রাখার জন্য থাকছে নিরাপদ ও সুপরিসর পার্কিং ব্যবস্থা।
শিশুদের জন্য আলাদা সাজানো কিডস প্লেয়িং জোন সহ থাকছে খেলাধুলার জন্য ফুটবল, বাস্কেটবল ও টেনিস কোর্ট এবং মিউজিক্যাল ওয়াটার ফাউন্টেইন। রিসোর্টের আরেকটি অংশে থাকছে মোটেল বিল্ডিং, যেখানে পাবেন আরামদায়ক থাকার সুব্যবস্থা। এছাড়াও এখানে থাকার জন্য রয়েছে পছন্দমতো ডুপ্লেক্স কটেজ, ডিলাক্স কটেজ, সুপরিসর সুপিরিয়র কটেজ এবং পরিবারের জন্য স্পেশাল ফ্যামিলি ভিলা। প্লাটিনাম ওনারদের জন্য রয়েছে প্রাইভেট ভিলা, যা কাপল ও ছোট পরিবারের জন্য পারফেক্ট। আরও বিলাসবহুল অভিজ্ঞতার জন্য থাকছে পাঁচ তারকা hotel building sunrise and sunset tower. বহুতল বিশিষ্ট পাশাপাশি এই বিল্ডিং দুটি গড়ে উঠছে অনেকটা টুইন টাওয়ারের আদলে। প্রকৃতির মাঝে সময় কাটাতে পারবেন বোট রাইডিং এরিয়াতে ফিশিং ও বোট রাইডিং করে। নিরিবিলি হাঁটার জন্য থাকছে প্রশস্ত ওয়াকওয়ে আর মজাদার বাগি রাইডিং রোড। রিসোর্ট থেকে সমুদ্র দর্শনার্থীদের জন্য সমুদ্রের নিকটবর্তী অবস্থানেই থাকছে একটি এক্সিট গেট। সবচেয়ে বড় আকর্ষণ, এখানে থাকছে এক বিশাল আইকনিক গ্র্যান্ড মসজিদ, যা হালাল ট্যুরিজমের আইকন হিসেবে প্রতীয়মান হবে ইনশাআল্লাহ। কারণ হালাল ট্যুরিজম মানে শুধুই বিলাসিতা নয়, বরং ধর্মীয় মূল্যবোধের নিরাপদ ছায়াতলে ভ্রমণ আর ধর্মীয় বিনোদনের সমন্বয়।
ইসলামী শরিয়া মোতাবেক মানুষের ধর্মীয় যে চেতনা, যেটা সে লালন করে, ধারণ করে, সেই আলোকের একটা পরিবেশ তৈরি করে দেওয়া, এটা হলো ইসলামী ট্যুরিজম বা হালাল ট্যুরিজম। আমরা সেটাই চেষ্টা করছি। আমাদের এই সেক্টরের প্রতিটি স্টেপে আমরা আশা করছি আমরা এ ধরনের ব্যবস্থা রাখতে পারবো এবং রাখবো ইনশাআল্লাহ। এই জায়গাতে আমরা কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করব না ইনশাআল্লাহ।
এই প্রকল্প শুধু পর্যটন নয়, বরং এটি একটি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র ও নিরাপদ বিনিয়োগ। নিজে উদ্যোক্তা হয়ে পাবেন আজীবন হালাল আয়ের সুযোগ, প্রতি বছর নিশ্চিত মুনাফা আর আন্তর্জাতিক মানের অবকাঠামোতে গর্বিত অংশীদারিত্ব। এখানে আপনার বিনিয়োগ মানেই আপনি হতে পারবেন একজন উদ্যোক্তা, শত শত মানুষের কর্মসংস্থান সৃষ্টির অংশীদার। আর এজন্য পাবেন সাফ কবলা রেজিস্ট্রেশনে মালিকানা, আজীবন হালাল মুনাফা, প্রতি বছর দুই রাত তিন দিন ফ্রি অবকাশ যাপন, সহজ ও মাসিক কিস্তিতে মালিকানা লাভের নিশ্চয়তা। সঠিক জায়গায় বিনিয়োগ মানেই মুনাফা। এই প্রকল্পটি শুধু অর্থনৈতিক সমৃদ্ধি আনবে না, বরং আপনাকে দেবে সামাজিক মর্যাদা আর স্ট্যাটাসের এক অনন্য উচ্চতা।
হালাল ট্যুরিজম, যেখানে ভ্রমণ, ইবাদত, শান্তি, কল্যাণ আর উপার্জন মিলেমিশে হয়ে উঠবে আপনার ভবিষ্যতের সোনালি চাবিকাঠি। সাগরকন্যা কুয়াকাটা, যেখানে সূর্যের প্রথম আলো আর শেষ বিদায় দুটোই ধরা দেয় অভিন্ন এক অবস্থান থেকে। এই অপার সৌন্দর্যের মাঝেই অপেক্ষা করছে আপনার জন্য এক নিরাপদ, লাভজনক, সর্বোপরি হালাল বিনিয়োগ। ইস্তানবুল হোটেল অ্যান্ড রিসোর্ট, হালাল উপার্জনের হালাল ট্যুরিজম, আপনার নিশ্চিত ভবিষ্যতের শুরু এখানেই।